জয় গুরু। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি। পরম দয়ালের শ্রীচরণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু। আজকে যে বিষয়, যে আমরা বিভিন্ন মনস্কামনা ঠাকুরের কাছে নিবেদন করে থাকি, মনের ইচ্ছেকে ঠাকুরকে নিবেদন করে থাকি, এমন কোন শ্রীমন্দির রয়েছে যে মন্দিরে আমাদের মনের ইচ্ছাকে, মনোবাসনাকে যদি ঠাকুরের চরণে নিবেদন করা হয়, সেই ইচ্ছে মঞ্জুর করেন ঠাকুর। কোন শ্রীমন্দিরে সেটা আজকে জানব। শ্রী বড়দা বলে গেছেন যে এই শ্রীমন্দিরে যে এসে তার নিজের মনের ইচ্ছের কথা ঠাকুরের শ্রীচরণে, তার রাতুল পাদপদ্মে যে নিবেদন করবে, তার মনের ইচ্ছে সব কিছুই পূরণ হবে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব কিছু দূর হয়ে যাবে। আসুন সেটাই আজকে শুনে নিচ্ছি। ঠাকুর একবার ঠাকুরের এক ভক্ত রবীন দাসদা, রবীন দাসদাকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, ওই আশি বছর আমার কবে হবে রে? ঠাকুরের যারা ভক্ত পার্শ্ব, যেমন শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, এরকম যে কিছু ভক্ত ছিলেন, যে ভক্তের তুলনা হয় না, যে ভক্তের নাম স্বর্ণাক্ষরে আজ লিপিবদ্ধ রয়েছে, যে ভক্তদের কথা কোথাও না কোথাও উৎসব বলুন, satsang বলুন, যেখানে যে বিষয় ইষ্ট প্রসঙ্গ হচ্ছে, কোথাও না কোথাও এই ভক্তদের কথা কিন্তু উল্লেখ করা হয়। তারা এমনই স্বর্ণাক্ষরে রয়ে গেছেন, কতটা তারা ভক্ত ছিলেন, তারা নিজেকে উজাড় করে ঠাকুরের শ্রীচরণে নিবেদন করে দিয়েছিলেন। তো এমনই ভক্ত রবীন্দ্রনাথকে একবার ঠাকুর জিজ্ঞাসা করলেন যে, ওই আমার আশি বছর কবে হবে রে? তখন রবীন্দা ভাবলেন, কি ব্যাপার, ঠাকুর এ কথা কেন জিজ্ঞাসা করলেন? রবীন্দার ভেতরে একটা ভয় কাজ করা শুরু করলো। তিনি বুঝতে পারলেন ঠাকুরের এই কথাটা, যে কেন এই কথাটা ঠাকুর জিজ্ঞাসা করলেন। সেদিন থেকে রবীন্দা চুপ হয়ে গেলেন। রবীন্দার মুখে আর কোনো কথা ছিল না। সবাই ভাবতেন রবীন্দা কেন কথা বলেন না, কেন কথা বলেন না। মন্দির যেখানে রবীন্দা বাস করেন, যে আসামে, সেখানে মন্দির তৈরি হচ্ছে, যে গুয়াহাটিতে গুয়াহাটি মন্দির তৈরি হচ্ছে, কেন রবীন্দা কথা বলেন না? কিন্তু রবীন্দা সেই তখন থেকে যে চুপ হয়ে গেলেন, তার মুখে আর কোনো ভাষা ছিল না। ঠিক ঠাকুর তখন ঠাকুর ধরাধাম ছেড়ে চলে গেলেন। রবীন্দ্র আর কখনোই কথা বলেননি। এমনই ভক্ত ছিলেন শ্রী শ্রী রবীন্দাদা রবীন্দা। শ্রী বড়দা সেই যে মন্দিরটি তৈরি হচ্ছিল সেই মন্দিরের মানে ঠাকুরের ইচ্ছে ছিল যে গুয়াহাটির যে শ্রীমন্দির সেই মন্দির উদ্বোধন করবে ঠাকুর নিজে গিয়ে, কিন্তু ঠাকুর থাকতে পারলেন না। তখন রবীন্দা বারবার যাতায়াত করতেন শ্রীমন্দির দেখার জন্য, কাজ কতটা কি হচ্ছে না হচ্ছে। তখনই ঠাকুর এই কথা রবীন্দাকে জিজ্ঞাসা করেছিলেন। তারপর ঠাকুর চলে যাওয়ার পর সে রবীন্দাসদাও ধীরে ধীরে তিনিও ধরাধাম ত্যাগ করলেন। শ্রী বড়দা যখন গৌহাটি মন্দির উদ্বোধন করেছিলেন, উদ্বোধন করে ঠাকুর প্রণাম করে বের হয়ে এসে তিনি বললেন, আমার সাথে রবীন্দাও প্রণাম করলেন। তখন সব ভক্তরা বলছেন, রবীন্দা কিভাবে প্রণাম করবে, রবীন্দা তো এই ধরাধামে আর নেই, তিনি তো মারা গেছেন। তখন শ্রী শ্রী বড়দা প্রণাম করে বললেন, আমার সাথে রবীন্দাও প্রণাম করলেন। রবীন্দার আত্মা তিনি এসেছিলেন, রবীন্দার আত্মা এসেছিলেন। এই পুণ্যাত্মা যারা আছে তারা কিন্তু এখনো ঠিক সেই ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরের শ্রী মন্দিরে তারা পদার্পণ করেন, ঠাকুর প্রণাম করেন। এটা সবার চোখে, আমাদের চোখে দেখা সম্ভব নয়। শ্রী বড়দা বললেন, আমার সাথে রবীন্দাও সেখানে ঠাকুরকে প্রণাম করলেন। এবং শ্রী শ্রী বড়দা বললেন, তখন তিনি একটা কথা বলেছিলেন যে বাইরে এসে যখন বললেন তখন তিনি এই কথাটা শ্রী শ্রী বড়দা বলেছিলেন যে সারা বিশ্বে গৌহাটিতে প্রথম শ্রীমন্দির উদ্বোধন হলো। তাহলে প্রথম শ্রীমন্দির উদ্বোধন হলো কোথায়? গৌহাটিতে উদ্বোধন হলো। এই মন্দিরে যারা এসে তার মনস্কামনা নিয়ে আসবে তাদের মনোবাঞ্ছনা সব ঠাকুর পূরণ করবেন, দুঃখ জ্বালা সব দূর হয়ে যাবে। যে গুয়াহাটি শ্রী মন্দিরে এসে ঠাকুরের পাদপদ্মে তাদের যার যে নিবেদন রয়েছে সেই নিবেদন যে ঠাকুরের কাছে নিবেদন করবেন, তার সে মনোবাসনা, মনের ইচ্ছা পূরণ হবে, তার দুঃখ জ্বালা সব কিছুই দূর হয়ে যাবে। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের মনে এই শ্রী মন্দিরে যদি আমরা যাই, গিয়ে মনের ইচ্ছেকে যদি আমরা বলি, ঠাকুর সেটা পূরণ করবেনই। শ্রী শ্রী বড়দার মুখে বলা। আর বড়দা হচ্ছেন, ঠাকুর নিজে বলে গেছেন যে বড় খোকা আর আমি টাকার এপিঠ আর ও পিঠ।
আমরা সবাই জানি যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা যা বলেন সেটাই হয়। যেমন আচার্যদেব, যেমন অবিন দাদা, যেমন শ্রী শ্রী দাদা বলে গেছেন, ওনারা যা বলেন সেটাই হয়। তো বড়দা যখন ঠাকুর আর বড়দা টাকার এপিঠ আর ওপিঠ, একটি টাকা, টাকার এপিঠ হলেও যা ওপিঠ হলেও সেই টাকার মূল্য কিন্তু ওই একটি। যে পাঁচশো টাকার নোট যদি এ পাশেও দেখি পাঁচশো টাকা, ও পাশে দেখলেও সেটা পাঁচশো টাকাই থাকবে, সেটা কিন্তু কম ভ্যালু তার হবে না। ঠিক ঠাকুর বললেন আমি আর বড় খোকা হচ্ছি টাকার এপিঠ আর ওপিঠ। আর তাহলে শ্রী শ্রী বড়দা বলা মানে শ্রী শ্রী ঠাকুরেরই বলা। তাহলে গুয়াহাটি শ্রী মন্দির সারা বিশ্বের প্রথম শ্রীমন্দির, যে মন্দিরে আমাদের মনের ইচ্ছেকে নিবেদন করলে সেই মনের ইচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সেটা পূরণ করে দেন, আমাদের দুঃখ জ্বালা সব দূর হয়। কত সুন্দর একটি কথা আমরা জানতে পারলাম এই আলোচনার মধ্য দিয়ে। আপনারা আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন কার কার এটা জানা ছিল, কে কে নতুন শুনলেন, আর আরও কি জানার ইচ্ছে আপনাদের আছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু এটা রিপ্লাই দেবেন। আর আরেক মা বাংলাদেশ থেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে আচার্যদেবের হোয়াটসঅ্যাপ নাম্বারটা। দেখুন মা, ওনাদের এতটা তো আমরা কাছাকাছি হতে পারি না, বা ওনার নাম্বার সে হয়তো কয়েকজন বিশিষ্ট ব্যক্তি ছাড়া আর কেউ জানেন না, সেটা আমার জানা নেই। তবে যে অনলাইনের মাধ্যমে যে ফোন করে আমরা যে নিবেদন করা হয় যে নাম্বারটা, সেই নাম্বারটা রয়েছে, আপনি সেটাতে কিন্তু আপনার সব মনের ইচ্ছা দেওঘরে নিবেদন করতে পারেন আচার্যদেবের উদ্দেশ্যে। ওনারাই আচার্যদেবের কাছে আপনার সব মনের ইচ্ছাকে জানাবেন, আপনার যা ইচ্ছে সব কিছু বলতে পারেন, ওখানে সব জানাবে। আবার ওনারাই আপনাকে কলের মাধ্যমে কিন্তু আচার্যদেবের কথাকেই আপনার কাছে আবার প্রেরণ করবেন। এভাবে আপনারা কিন্তু করতে পারেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।